মেজারমেন্ট মাপ সহ ডিটেলস আমি আজকের ভিডিওতে বলে দিব কতটুকু কাপড় লাগবে এবং কিভাবে কতটুকু করে কেটে ডিজাইনটা তৈরি করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, যদিও আমাদের উত্তরবঙ্গে প্রচণ্ড ঠান্ডা। আর আমি ঠান্ডার মধ্যে দেখো নিচে বসে বসে কাপড় কাটছি, কারণ আমার প্রচণ্ড মাজার ব্যথা বা যন্ত্রণা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে পারছিলাম না আপুরা। আর যখন আমি ভয়েস ওভার করছি তখন আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো সবাই আমার জন্য দোয়া করেন, তারপরে শুক্রিয়া জানাই যে আল্লাহ তুমি ভালো রেখেছো। আপুরা এখানে আমি কাপড় নিয়েছি অরবিট একাত্তর ভয়েল। অরবিটের অনেকগুলো ভাগ থাকে, হ্যাঁ এটা অরবিট একাত্তর ভয়েল, যেটা আমি সবসময় ব্যবহার করি। টুকটুকে লাল কালার, এই কালারটা মাঝে মধ্যে হালকা মিষ্টি কালারও মনে হতে পারে আপনাদের কাছে। তো এখানে আমি প্রথমে জামার যে লংটা সেটা কেটে নেব। জামার লংয়ের মধ্যে নিচে আবার ছয় ইঞ্চি পাট থাকবে। আপুরা আমার কথা মনোযোগ সহকারে শুনবে এবং দেখলেই পারবে, আর আমি বলেই দিচ্ছি। তো এখন যেটা কেটেছি সেটা হচ্ছে ওড়না। ওড়নায় আমি আড়াই গজের বারো ইঞ্চি কম কেটেছি, ভালো করে বুঝো আপুরা। ওড়না লম্বায় আড়াই গজের বারো বারো ইঞ্চি কম কেটেছি, আর চওড়াই পুরো কাপড়টা রেখেছি, শুধু দুই সাইড থেকে আমি মোটা কাপড়টা কেটে ফেললাম। আর এই যে ছয় ইঞ্চি করে আমি পাড় দিয়েছি, পাড় কিন্তু চতুর্দিকে থাকবে আপুরা। তো যেটা আমি লম্বায় ওড়নার বারো ইঞ্চি কম রেখেছিলাম, সেখানে আবার বারো ইঞ্চি দুই পাট করে ছয় ইঞ্চি করে আমি দুইটা পাড় লাগাবো। তারপরে আমি আড়াই গজের দুইটা পাড় লাগাবো। আমি কমপ্লিট করে নিই, তারপর দেখাচ্ছি, দেখলেই তোমরা বুঝতে পারবে আপুরা। এখন আমি জামাটা কাটবো। জামার ব্যাক পার্ট থাকবে পঞ্চাশ ইঞ্চি, কোনো কম থাকবে না, পুরোটাই পঞ্চাশ ইঞ্চি থাকবে। আর চওড়ায় অরবিট ভয়েলের যে বহরটা থাকে সেটাই থাকবে। তো এখানে আমি জামার সামনের পাটের জন্য লম্বায় নিব চুয়াল্লিশ ইঞ্চি, নিচে যেহেতু পাট দিব ছয় ইঞ্চি, যাতে পঞ্চাশ ইঞ্চি আমার পড়ে। তো চুয়াল্লিশ ইঞ্চি লম্বা নিব। আর এখানে যে আমি কাপড়টা ডিজাইন করব সেটা সবুজ পাটটা নিচ্ছি আমি আড়াই ইঞ্চি করে চওড়াই, আর লাল পাটটা নিব আমি পাঁচ ইঞ্চি করে চওড়াই। তো সবুজ পাট এখানে আমার লাগবে ছয়টা আপুরা। তো ছয়টা আমি চওড়াই আড়াই আড়াই ইঞ্চি করে নিচ্ছি, আর লম্বাই নিয়েছি চুয়াল্লিশ ইঞ্চি, ভালো করে বুঝেন। তো আমার বাসায় এত স্কেল কেনা হয়, আমি যতই স্কেল কিনি ততই আমার মেয়ে ভেঙে ফেলে। এর মধ্যে আমার আরেকটা স্কেল ভেঙে ফেলেছে এই কয়েকদিন হলো, তো স্কেল আর কেনাই হয়নি, তো খাতা দিয়ে কাজ সেরে নিচ্ছি। অনেক প্রশ্ন করেন আপুরা আপনারা আমার ড্রেসের ডিজাইনের মাপ নিয়ে, ভালো করে বুঝেন। আমি এখানে সবুজ কাপড় লম্বায় নিয়েছি চুয়াল্লিশ ইঞ্চি, আর চওড়ায় এখানে ডিজাইন যেটা করছি সেটা সবুজ পাট আমি আড়াই ইঞ্চি করে নিয়েছি, আর এখানে আমি ছয়টা পাট নেব সবুজ পাট। তারপরে লাল যেটা নিব, লাল চওড়ায় নিব হচ্ছে পাঁচ ইঞ্চি, আর লম্বায় ওই যে চুয়াল্লিশ ইঞ্চি থাকবে। তো লাল কাপড় লাগবে আমার পাঁচটা, আর সবুজ কাপড় লাগবে আমার ছয়টা।
আমি কেটে নিই, তারপরে আপনারা আর বুঝতে পারবেন। আমি কাউকে শেখাতে পারি না, এই জন্য আমার ম্যাটেরিয়ালসগুলো বলে বুঝিয়ে ওইভাবে ভিডিও দেওয়া হয় না। টিউটোরিয়াল ভিডিও দিতে আমি খুবই ভয় পাই। আমি তো দেখে দেখে কাটি, আমার মাপজোপগুলো আমি বুঝতে পারি সেভাবে কাটি, আর কাস্টমার আপুরা যেভাবে চান সেভাবে করে দেওয়া হয়। তো এটা যেভাবে কাটছি আপুরা আপনারা দেখলেও বুঝবেন, আর আমি মাপগুলো বলে দিচ্ছি। এর মধ্যে ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিবেন। আমি খুবই ক্ষুদ্র একজন মানুষ, আমার অত জ্ঞান নেই। আমি নিজে নিজে আইডিয়া করে আমার বিজনেসটা চালাই, মানে আমি দেখে দেখে শিখি। আমি আপনাদেরকে যে মেজারমেন্ট মাপ সহ শিখাবো ওই সাহসটা আমার নেই। এই যে এখানে আমি ছয় পাটটাই কেটে নিব। লম্বায় থাকবে চুয়াল্লিশ ইঞ্চি আর চওড়ায় থাকবে আড়াই ইঞ্চি করে। এখানে ছয়টা পার্ট নিচ্ছি আমি। এটা হলো অরবিট একাত্তর ম্যাটেরিয়ালস, মানে কটনটা। আর এখানে দিব আমি সুন্দরী গ্লাজি সুতা। আর এটা হলো আমার পুঁথির ড্রেস, এর আগেও আমি দেখিয়েছি। এই তো আপুরা, এখানে আমি পাঁচটা পার্ট কেটে নিয়েছি লাল কালার। এখানে চওড়ায় থাকবে পাঁচ ইঞ্চি করে আর লম্বায় থাকবে চুয়াল্লিশ ইঞ্চি, যেটা আপনাদেরকে শুরুতে বলেছি। আর আপুরা, এই ড্রেসে আমার সবুজ কাপড় লেগেছিল সাড়ে চার গজ আর লাল কাপড় লেগেছিল পাঁচ গজের একটু বেশি, পাঁচ গজ দুই তিন গিরার মতো, এরকম একটু বেশি। কারণ লম্বায় ওই যে ওড়নাতে চওড়ায় যে বারো ইঞ্চি কম দিয়ে ওখানে সবুজ কাপড় জোড়া দিয়েছিলাম, আর ওইটুকুই কম লেগেছিল। আর জামার সামনে এবং ব্যাক পার্টে এখানে দেড় গজ করে লাল কাপড় লেগেছে, আর দেড় গজ লেগেছিল হচ্ছে সবুজ কাপড়। হাতার জন্য দশ গিরা নিয়েছিলাম সবুজ কাপড় আর লাল কালার পাড় দিয়েছিলাম। আর লাল কালার পাড় হচ্ছে জামার সামনের যে দেড় দেড় গজ নিয়েছিলাম সেখানে সাইড থেকে যে কাপড়টা থেকে গেছিলো সেটা দিয়ে হয়ে গেছে। তো এইভাবে আমি হিসাব করে কাপড় নিয়েছি। আর এখন দেখাই জোড়া দেওয়ার পরে কেমন হয়েছে, তাহলে বেশি ভালো আপনারা বুঝতে পারবেন। তো এখানে আমি অনেকগুলো কাপড়ে জোড়া দিয়ে নিয়েছি। তো এখান থেকে যদি আপনাদের পছন্দ হয় আমাকে অর্ডারও করতে পারেন আপুরা। এটাও ভয়েল কটন দিয়ে, এটা কিন্তু কাশ্মীরি ভয়েল। হ্যাঁ আপুরা, লাল এবং নেভি ব্লু কাপড় যেটা, সেটা হলো কাশ্মীরি ভয়েল। আর লাল সবুজ যেটা কেটে আপনাদেরকে দেখালাম সেটা ছিল অরবিট একাত্তর ভয়েল। তো এটা কাশ্মীরি ভয়েল কেন এখন বলি, এই আপু কাশ্মীরি ভয়েল উল্লেখ করেছেন অর্ডার দেওয়ার সময়। এখান থেকে একটা ড্রেসের আমার অর্ডার, আর একটা ড্রেস আমি এক্সট্রাই বানিয়ে নিয়েছি। আমি ওইভাবে হিসাব করে কাপড় নিয়ে এসেছিলাম যাতে দুইটা ড্রেস আমার হয়, একটা আপুকে দিব আর একটা আমি বাইরে সেল করব। তো এটা সাইড দিয়ে আমি জলপাই কালার বর্ডার লাইন দিয়েছি। কাটওয়ার্ক অ্যাপ্লিক একটার হয়েছে আর একটার হয়নি। অ্যাপ্লিক করার পরে ড্রেসটা যে কত সুন্দর হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর অ্যাপ্লিক ছাড়া একটু খালি খালি দেখাই। তো অ্যাপ্লিক দিয়েই বেশি গর্জিয়াস লাগছে। একটা অ্যাপ্লিক করতে পেরেছি আর একটা এখনও হয়নি, ওটা কর্মীর বাসায় দেব।
আর এখন আমি যেগুলো অ্যাপ্লিক হয়েছে সেগুলো ছাপাবো, এই জন্য বের করলাম, ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর এখানে লম্বা নিয়েছি পঞ্চাশ ইঞ্চি, মাঝের কাপড়টা কতটুকু নিয়েছি এটা আপনারা প্রশ্ন করেন। মাঝের কাপড়টা থাকে আমার বারো ইঞ্চি আর দুই পারে থাকে এগারো ইঞ্চি করে। তাহলে দুই পারে থাকে এগারো ইঞ্চি করে, মাঝের কাপড়টা বারো ইঞ্চি, এভাবে হয়। আর একটু মোড়া নিতে যায় আপুরা, সেলাইয়ে যায়। তো অরবিট ভয়েলের বহর যতটুকু থাকে চওড়া ততটুকুই থাকে অরবিট ভয়েলের ড্রেসগুলো। এটা প্রাইড কটন হলে আরও বেশি হতো ড্রেসের চওড়া বা ড্রেসের ঘেরটা, অরবিট ভয়েলের জন্য কম হয়ে যায়। জামার ব্যাক পার্টে তো এক কালার থাকে, তো জামার ব্যাক পার্টে চওড়া যতটুকু জামার ফ্রন্ট পার্টে সেলাই করে ওইভাবেই মিলিয়ে করা হয়। এটাও তাই, ড্রেসের মাঝখানে থাকবে বারো ইঞ্চি, দুই পারে আমি নিয়েছি এগারো ইঞ্চি করে। আর জয়েন্টে যেই সেলাইটা লাগে সেখানে হাফ ইঞ্চি করে কাপড় কম পড়ে, মানে কমে যায়। আর হাতার মাঝখান দিয়ে ডিজাইন করে দিয়েছি আপুরা। হাতার মাঝে আমি ছয় ইঞ্চি করে নিয়েছি, হ্যাঁ হাতার মাঝে ছয় ইঞ্চি নিয়েছি, দুই পারে নিয়েছি আট ইঞ্চি করে, দুই দিকে আট ইঞ্চি। আর হাতার মাঝের কাপড়টা ছিল ছয় ইঞ্চি। আর হাতা লম্বায় আমি ছাব্বিশ ইঞ্চি দিই। আর ওড়না তো সবসময় আড়াই গজই থাকে, সবসময় বলি। আর এই যে সবুজ আর লাল ড্রেসটা নিচে দেখো ছয় ইঞ্চি পাট দিয়েছি আপু চওড়াই, আর বহরে যতটুকু কাপড় থাকে ততটুকুই আছে। আর উপরে যে চুয়াল্লিশ ইঞ্চি আপনাদেরকে বললাম, লম্বায় চুয়াল্লিশ ইঞ্চি নিলাম লাল এবং সবুজ কালার। আর চওড়ায় সবুজ কালারটা ছিল আড়াই ইঞ্চি আর লালটা ছিল পাঁচ ইঞ্চি। এবার আশা করি বুঝতে পেরেছেন আমার আপুরা। আর হাতাতে এখানে আমি ছয় ইঞ্চি পাট দিয়েছি, আর বাকিটা থাকছে সবুজ কালার কাপড়। আর ওড়নাতে যেটা বলেছিলাম যে আড়াই গজ হচ্ছে সবুজ কাপড় নিয়েছিলাম, তা আড়াই গজ সবুজ কাপড়ের থেকেই আমার এই যে পাড়ের কাপড়টা বের হয়ে গেছে। আর মাঝে যে কাপড়টা আছে সেটা লাল কাপড়, লাল কাপড়টা আমি আড়াই গজের বারো ইঞ্চি কম নিয়েছি। ওই বারো ইঞ্চি ওখানে সবুজ কালার কাপড় পাড় দিয়ে আমি আড়াই গজ লম্বায় বাড়িয়ে দিয়েছি। ড্রেসগুলো কেমন হয়েছে আপুরা কমেন্ট করে জানাবেন।